অসহায় মানুষজনের মধ্যে বিভিন্ন ত্রাণ সামগ্রী বিতরণ করলেন মঙ্গলবার। এদিন মালদা শহরের ঘোড়াপীর এলাকার এক বেসরকারি ভবন থেকে তিনি অসহায় মানুষজনের মধ্যে শাড়ি ও ত্রিপল বিতরণ করেন। বিতরণ পর্ব শেষে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ইংরেজবাজার পৌর এলাকার বেহাল নিকাশি ব্যবস্থার অভিযোগ তুলে একরাশ ক্ষোভ উগরে দেন।
দুস্থ মানুষদের মধ্যে আজকে আমরা নানান রকম রিলিফ মেটেরিয়াল, যেমন ত্রিপল, চাদর এবং বিভিন্ন বস্ত্র, সেই সমস্ত জিনিস আমরা আজকে দিচ্ছি। কেননা যাদের বাড়ি ঘর ডুবে গেছে, মানে বৃষ্টির জল জমে জমে, এখানে তো ড্রেনের কোনো ব্যবস্থা নেই। মিউনিসিপ্যালিটি আমাদের 151 বছরের পুরনো, কিন্তু জল নিকাশের কোনো ব্যবস্থা করতে পারেনি আজ পর্যন্ত। তার জন্য কি হচ্ছে, মানে দেখে মনে হচ্ছে ফ্লাড, কিন্তু অ্যাকচুয়ালি ফ্লাড নয়, অ্যাকচুয়ালি এগুলো রেন ওয়াটার, যেগুলো আমাদের শহরের একেবারে মানে প্রাইম লোকেশন, সেখানে পর্যন্ত 3 নম্বর ওয়ার্ড, সেখানে পর্যন্ত লোকের বাড়িতে এক কোমর করে জল। আমি এখানকার বিধায়ক, আমার হাত পা বাঁধা। বাঁধা কেন? মিউনিসিপ্যালিটি কোঅপারেট করে না, পঞ্চায়েত কোঅপারেট করে না, ডিএম সাহেব কোঅপারেট করে না, কেমন করে আমরা চলবো? তাই যেটুকু আমার বিধায়কের তহবিল থেকে যা আছে সেটা আমি দেওয়ার চেষ্টা করছি এবং এটা সাধারণ মানুষের কাছে যাচ্ছে। কিন্তু আমার মনে হয় সাধারণ মানুষের জন্য এটা এক্সট্রিমলি ইনঅ্যাডিকুয়েট। কে একটা ত্রিপল পেল আর কে একটা ধুতি পেল, কে একটা চাদর পেল, এই দিয়ে তাদের যে দুর্গতি, তাদের যে মানে বিপর্যয়, সেই বিপর্যয়ের মুক্তি সম্ভব নয়।